সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় মা বীণাপাণি মাতা। মাঘ মাসের শুক্লা পঞ্চমীর দিন হয় বিদ্যাদেবীর আরাধনা। চলুন তবে জেনে নেওয়া যাক এবছর মানে দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার সঠিক দিন, তারিখ, সময় এবং তিথি সম্পর্কে। স্নিগ্ধ শিশির ভেজা সকাল, গাছে গাছে লাল পলাশ ফুলের সমাহার, আকাশে বাতাসে আগমনের বার্তা, শ্বেত হংসে শুভ্র বসনে বিদ্যা, জ্ঞান, সত্যগুণের অধিকারী দেবী সরস্বতীর আরাধনা। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, মা আসছে। মাঘ মাসে বসন্তকালে শুক্লা পঞ্চমীর দিন করা হয় মা সরস্বতীর আরাধনা। একে বসন্ত পঞ্চমীও বলা হয়। মা সরস্বতী যে কেবল বিদ্যার দেবী তা নয়, মা হলেন সত্যগুণের অধিকারী, অর্থাৎ জ্ঞান, বুদ্ধি, বিবেক, বাক এই সব কিছুর অধীশ্বরী হলেন মা সরস্বতী। অপরদিকে তিনি সুরেরও দেবী। তাই বিদ্যার্থীদের সাথে সাথে সঙ্গীত, নৃত্য, চিত্রপ্রিয় মানুষদেরও আরাধ্যা দেবী হলেন মা সরস্বতী। চলুন তবে আর দেরি না করে জেনে নেওয়া যাক এ বছর সরস্বতী পূজার সঠিক দিন, তারিখ, সময় এবং তিথি সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি রবিবার বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তেসরা ফেব্রুয়ারি বাংলা কুড়ি মাঘ সোমবারে অনুষ্ঠিত হবে শ্রী শ্রী saraswati pujo. নতুন বছরে মা সরস্বতীর কৃপায় সবার জীবনে শান্তি নিয়ে আসুক। আমাদের মায়ের কাছে এটাই প্রার্থনা হওয়া উচিত, আমাদের সবার যেন জ্ঞান, বুদ্ধি, বিবেক কখনো ভ্রষ্ট না হয়। মায়ের কৃপায় আমরা সর্বদা যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং সর্বদা যেন ধর্মে মতি রাখতে পারি। জয় মা বীণাপাণি মাতা, জয় মা সরস্বতী।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে অবশ্যই সনাতন ধর্মের জয়ধ্বনি করুন। ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে সনাতন ধর্মের মহিমা সবাই জানতে পারে। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কাহিনী, রহস্যময় মন্দির, সনাতন ধর্মের পূজা পাঠ সম্পর্কে জানতে চাইলে Sanatan Gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও এই ধর্মযাত্রার সাথেই থাকুন। ঈশ্বর সবার মঙ্গল করুন।